নিজের মাকে অন্য পুরুষের বাহুতে ধরে ফেলে ছেলে, ফলে ক্রোধাগ্নিতে জ্বলে উঠে ছেলে। কাঠের ফাইল দিয়ে পরকীয়া মাকে আঘাত করে মাথায়। 24 ঘন্টার মধ্যেই মা খতম। সেই প্রেমিককেও এমন কেলানি দিয়েছে যে হাসপাতালে মৃত্যুর মুখে বলে খবর। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে Kailashahar চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে সরোজিনী চা বাগানের 2 নম্বর ওয়ার্ড এলাকায়। এই বিষয়ে সংবাদ মাধ্যমকে Kailashahar থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, সরোজিনী চা বাগান এলাকায় 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা যশোদা চাষা নামক ওই মহিলার একই এলাকার বাসিন্দা সুবল বাউরির সাথে প্রণয়ের সম্পর্ক ছিল দীর্ঘ বছর ধরে। শুক্রবার রাতে যশোদা চাষার বাড়িতে কেউ ছিল না। তখন প্রেমিক সুবল বাউরি আসে যশোদার বাড়িতে। সেই সময় যশোদার ছেলে মলেন চাষা আকণ্ঠ মদ্যপান করে বাড়িতে এসে ওদেরকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। রাগান্বিত হয়ে মলেন চাষা তার মাকে একটি কাঠের টুকরো দিয়ে মাথায় প্রহার করতে থাকলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে যশোদা। পাশাপাশি প্রেমিক সুবল বাউরিকেও বেধড়কভাবে মারধর করে, যার ফলে সেও রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। পরে আহতদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় শুক্রবার রাতেই। শুক্রবার রাতেই ওই একই এলাকার বাসিন্দা অমল উরাং Kailashahar থানার মলেন চাষার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগ মূলে মামলাটি নথিভুক্ত করে, যার নম্বর হল 15/2025। পাশাপাশি অভিযুক্ত মলেন চাষাকে পুলিশ গ্রেপ্তার করে রাতেই। এদিকে শনিবার দুপুরবেলা চিকিৎসাধীন অবস্থায় ঊনকোটি জেলা হাসপাতালে মলেন চাষার মা যশোদা চাষা মৃত্যুর কোলে ঢলে পড়ে। পাশাপাশি মলেন চাষাকে Kailashahar থানার পুলিশ শনিবার দুপুরবেলা জেলা দায়রা আদালতে প্রেরণ করবে বলেও জানান ওসি। উক্ত বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে হাসপাতালে প্রেমিক সুবল বাউরি সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
আমাদের কাছে সরোজিনী গ্রাম পঞ্চায়েত থেকে একটা খবর আসে যে মলেন চাষা নামে এক ব্যক্তি তার মাকে এবং সঙ্গে আরেকজনকে আহত করেছে। তো এই খবর পেয়ে আমাদের পুলিশ টিম সেখানে আমরা ছুটে যাই। আমরা সেখানে গিয়ে দেখতে পাই যে মলেন চাষার মা যশোদা চাষা এবং সঙ্গে আরেকজন সুবল বাউরি নামে দুজনকে মলেন চাষা একটা কাঠের ফাইল দিয়ে গুরুতর আহত করেছে এবং এই অবস্থায় পেয়ে আমাদের পুলিশ টিম খুব দ্রুত গতিতে তাদেরকে হসপিটালে শিফট করেছে চিকিৎসার জন্য। তো in the mean time ওই এলাকারই অমল ওরাং নামের এক ব্যক্তি, উনি আমাদের থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা মামলা রেজিস্ট্রি করেছি, যার number Kailashahar PS case number 15। আমরা মলেন চাষার এগেনস্টে এই কেসটি রেজিস্ট্রি করেছি। এখন ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা ওই জায়গায় গিয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেন্সিক টিম নিয়ে আমরা ভিজিট করি। ভিজিট করে আমরা যেই অস্ত্র দিয়ে, অর্থাৎ উডেন ফাইল দিয়ে, যেটা দিয়ে আহত করেছে ওই দুই ব্যক্তিকে, ওইটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং ফরেন্সিক টিম সেখানে কিছু প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছে। এই ব্যাপারে আমরা কেস ইনভেস্টিগেশন আমাদের জারি রয়েছে, এটা ইনভেস্টিগেশন আমরা করছি।
আপনারা কি অ্যারেস্ট করেছেন মলেন চাষাকে?
হ্যাঁ, মলেন চাষাকে আমরা অ্যারেস্ট করেছি, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার, আমাদের কাছে লেটেস্ট খবর রয়েছে, ওই মহিলাটা কিছুক্ষণ আগে এক্সপায়ার হয়েছে। আপনাদের কি কাছে এরকম কোনো খবর এসেছে?
আমাদের কাছে এখনো সেরকম কোনো ইনফরমেশন আসেনি, তবে মহিলার যে ইনজুরি সেটা আশঙ্কাজনক, যে কোনো সময় কিছু হতে পারে।
ওই ব্যক্তির সাথে কি ওই মহিলার প্রণয় সম্পর্ক ছিল?
এটা পরস্পর শোনা যাচ্ছে, এটা আমরা ইনভেস্টিগেশনে আমরা বের করব, অ্যাকচুয়াল ফ্যাক্ট কি আছে।
Thank you, sir.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.